আসসালামু আলাইকুম, আমি Mohammad Alamin, L F A livestock field assistant, Taltali Barguna. আমাদের এই যে দীর্ঘ কয়েক বছর ধরে আমরা এই যে প্রাণী সম্পদ ও ডেয়ারি উন্নয়ন প্রকল্পের কার্যক্রমের সাথে জড়িত আছি এবং দীর্ঘদিন আমরা অনেক প্রশিক্ষণ করিয়েছি আমাদের স্যারদের মাধ্যমে। আমরা আমরা অনেকগুলো প্রশিক্ষণ দিয়েছি এই খামারিদের এবং বিভিন্ন মালামাল বিতরণ করেছি তাদেরকে। যেমন এর ভিতরে আমরা কিছুদিন আগে দুধ পরিমাপ করার জন্য যে একটা ল্যাক্টোমিটার দিয়েছি, যেটা অর্থাৎ যখন তারা দুধ বিক্রি করতে যাবে, একটা দুধ বিক্রি করতে গেলে হয়তোবা অনেক জায়গায় দুধে পানি মিক্স করা থাকে, এজন্য অনেকে কম রেটে বিক্রি করতে হয় বা বিক্রি হয় না, এরকম অনেক সমস্যা থাকে। কিন্তু আমাদের এই ল্যাক্টোমিটারের মাধ্যমে সেই দুধটা তারা চ্যালেঞ্জ করে বিক্রি করতে পারবে যে তাদের দুধ একদম খাঁটি। এবং আমরা ম্যাট, ফ্লোর ম্যাট দিয়েছি যাতে আমাদের গবাদি প্রাণীটা ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে সে থাকতে পারে এবং শুইতে পারে।